হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব তোমাদের সাথে Flipkart থেকে নেওয়া একটা নতুন জিনিসের রিভিউ। দেখতেই পাচ্ছ যেটা ফ্লিপকার্টের ছবি সেটা শেয়ার করেছি, আর আমি কি এনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম ধরনের জিনিস তোমরা কে কে অর্ডার করেছো অনলাইনে আর কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই বাড়িতে এরকম কিউট সুন্দর কোনো শু র্যাক ছিল না, তাই জন্য ভাবলাম যে অনলাইন থেকেই নিয়ে নিই। অ্যাকচুয়ালি আমাদের আশেপাশের দোকানে অনেক খুঁজেছি, কিন্তু এরকম ছোটোখাটো সুন্দর কিউট শু র্যাক কিন্তু আমি পাইনি। তার জন্য ভাবলাম যে ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দেখি কীরকম হয়। অনেক দূর থেকে এটা এসছিল, অনেক দিন সময় নিয়েছে, সাত আট দিন আসার জন্য। আর আসার পরে আমি দেখছি যে সবগুলো পার্ট পার্ট করে আলাদা। আমি খানিকটা অনুমানও করতে পেরেছিলাম যে এরকমই জিনিসটা হয়তো হবে, কিন্তু ফ্লিপকার্টের ছবিতে কিন্তু দেখাচ্ছিল একদম সব কিছু সেট করা রয়েছে। আর দেখো আমাদের বাড়িতে যে শু র্যাকটা রয়েছে সেটা কিন্তু কোনো ঢাকনা লাগানো ছিল না, আর আমি চাইছিলাম ঢাকনা লাগানো কিউট দেখতে হোক, যাতে দেখতেও সুন্দর লাগে আর কোনো ধুলো বালিও জুতোর মধ্যে না পড়ে। বাট আমি অর্ডার দেওয়ার পর ভীষণই হতাশাগ্রস্ত হচ্ছি, ভীষণই পাতলা প্লাস্টিকগুলো। তাও জেঠু বললো যে না, পাতলা হলে কি হবে, এটা টেকসই হবে। আমি ভাবলাম তাহলে সেট করে দেখি। সেট করে দেখার পর, জুতো রাখার পর ঠিক করব এটা রাখবো কি রাখবো না, আর আর কীভাবে সেট করব বুঝতে পারছিলাম না। তারপরে পেয়ে গেলাম এই কাগজটা, যার মধ্যে ডিরেকশান দেওয়া ছিল, আর একটা সুন্দর কিউট হাতুড়িও কিন্তু দেওয়া ছিল কাঠের, যেটা দিয়ে জিনিসগুলো সেট করা হবে। যাই হোক, জেঠু চলে এসেছে, তা না হলে এটা সেট করতে আমার আরও বেশি সময় লাগতো। প্রায় দু ঘন্টা সময় লেগেছে এটা প্রপারলি সেট করতে, তাও কিন্তু জুতো সাজানোর টাইমটা আমি কাউন্টই করলাম না। মোট ছটা র্যাক ছিল এর মধ্যে, মানে চাইলে বারোটাও কেনা যায়, এর মধ্যে কুড়ি জোড়া জুতো ধরবে। আরও ছোটও ছিল বড়ও ছিল। আর এটার দাম নিয়েছিল প্রায় উনিশশো নব্বই টাকা মতো। যাই হোক, অনেক রকম দামেরই রয়েছে, আরও বেশি দাম, যেগুলো বেশি র্যাক তত বেশি দাম। বাট জিনিসটা বেশ সুন্দর ছিল, অনেকে দেখলাম জামা কাপড়ও রেখেছে। তোমরা অবশ্যই পারচেস করতেই পারো, তবে আমার মনে হয় এটা বেশি দিন টিকবে না, আর ভীষণই নরম ছিল। অনেকে জামা কাপড় বই খাতাও রেখেছে, কিন্তু বেশি কিছু রাখা যাবে না এটাতে। আর যখন এটা দিয়ে গেল, প্রায় সাড়ে পাঁচ কেজি ওজন লেখা ছিল প্যাকেটের গায়ে। আমি তো একাই রাস্তা থেকে বাড়ি পর্যন্ত এনে ফেলেছি। আমি এত ভারী জানলে ডেলিভারি বয়কেই বলতাম যে দাদা একটু দিয়ে যান। দেখো জুতোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, বেশ হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে সবাই মিলে সুন্দর করে জুতোটা সেট করে নিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, জুতোটার র্যাকটা কিন্তু আমি রাখিনি। দেখতে ভীষণই সুন্দর কিউট, কিন্তু জুতো রাখার পর অনেকই নড়বড় করছিল, খুলে যাচ্ছিল। কোয়ালিটি কিন্তু প্রাইস অনুযায়ী একদমই ভালো ছিল না। তাই তোমরা যারা যারা কিনতে চাও এটাকে আমি বল আমি রেকমেন্ডেড করছি না। তো আমি জাস্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে সেটাও কমেন্টে জানিও। তো দেখো ফাইনালি আমি সেটটা একবার দেখিয়ে দিলাম। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, বাই।